ইতালিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলটিতে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষায় কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের ক্লাসগুলো দেখলে আশা করি খুব সহজেই শিখতে পারবেন। তো প্রতিদিনের মতো আজও রয়েছে ইতালিয়ান গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আজকের ক্লাসে ইতালিয়ান বিভিন্ন খাবার দাবারের নাম বলা শেখাবো এবং সবজির নাম বলা শেখাবো। তো চলুন শুরু করি। বরাবরের মতো আর একটা কথা বলতে চাই, মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা দেখবেন এবং নিজে নিজে কথা বলার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই পারবেন। তো চলুন শুরু করি। খাদ্য, প্রথম শব্দ আছে খাদ্য, চিবো। বাংলায় খাদ্য, ইতালিয়ান শব্দ হবে চিবো। ভাত, ইল রিজো। ভাত ইতালিয়ান শব্দ হবে ইল রিজো। পরবর্তীতে আছে মাছ। মাছ ইতালিয়ান শব্দ হবে ইল পেসে। মাছ ইতালিয়ান শব্দ হবে ইল পেসে। মাংস, লা কারণে। মাংস কারণে বা গোস্ত। জুস, জুস ইল সুক্কো, জুস ইল সুক্কো, ইতালিয়ান শব্দ ইল সুক্কো। পানি, আকোয়া। পানি, আকোয়া। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা মনে মনে বলতে চেষ্টা করবেন, তাহলে অবশ্যই পারবেন। চিনি, জুক্কেরো। চিনি, জুক্কেরো। লবণ, সালে। লবণ, সালে। তো বন্ধুরা, এই ভাষাগুলো আমাদের প্রতিনিয়তই ব্যবহার করতে হবে ইতালিতে। মিষ্টি, দোলচে। মিষ্টি, দোলচে। স্যুপ, ইতালিয়ান শব্দ হবে স্যুপ, বাংলায় স্যুপ হবে, ইতালিয়ান শব্দ স্যুপ স্যুপই হবে। ভেরদুরা, ভেরদুরা সবজি, ভেরদুরা সবজি। ফ্রুত্তা ফল, ফ্রুত্তা ফল। ওলিও, ওলিও তেল, ওলিও তেল। স্পেসিয়ে, স্পেসিয়ে মশলা, স্পেসিয়ে মশলা। ইনসালাতা, ইনসালাতা অর্থ সালাদ বাংলা, ইনসালাতা বাংলা শব্দ হবে সালাদ। চাপাতি রুটি, ইতালিয়ান শব্দ চাপাতি বাংলায় হবে রুটি। মিয়েলে, মিয়েলে মধু, মিয়েলে মধু। তে চা, তে চা। পর আসেতো, আসেতো অর্থ ভিনেগার, আসেতো অর্থ ভিনেগার। উভয়া, উভয়া অর্থ হচ্ছে ডিম। বন্ধুরা, আপনারা মুখে বলার চেষ্টা করবেন, যখনই একটু একটু করে মুখে বলবেন তখন কি হবে, মুখের যে জড়তা ওটা কেটে যাবে, আর যখন কথা বলবেন তখন বাঁধবে না মুখে। আলিও, আলিও রসুন।
কারোতা, কারোতা গাজর। তো ঠিক এইভাবে হবে আলিও রসুন, কারোতা গাজর। জুক্কিনা, জুক্কিনা কুমড়া। জুক্কিনা শব্দের অর্থ হচ্ছে কুমড়া। জুক্কা লাউ, জুক্কা শব্দের অর্থ হচ্ছে লাউ। তো বন্ধুরা, আপনাদেরকে আমি বারবার করে বলছি, ভিডিওটা সুন্দর করে মনোযোগ দিয়ে দেখবেন এবং নিজে নিজে চেষ্টা করবেন। আপনি যদি নিজে নিজে চেষ্টা না করেন তাহলে কখনোই কিছু করা সম্ভব নয়। আপনি ভিডিওটা স্ক্রিনশট দিয়ে দেখবেন, নিজে নিজে বলবেন, মুখস্থ করবেন, অবশ্যই সবই পারবেন। তো পঁচিশ নম্বরে আছে ফাজোলা, ফাজোলা সিম। ফাজোলা শব্দের অর্থ হচ্ছে সিম। রাপানেল্লে, রাপানেল্লে অর্থ হচ্ছে মূলা, রাপানেল্লে মূলা। তো বন্ধুরা, এখানে সাতাশ নম্বরে আছে পাতাতে ফ্রিত্তে, পাতাতে ফ্রিত্তে দুটো একই সাথে হবে, তবে আমি এখানে সমান দিয়ে দিয়েছি, তো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অর্থ আলু ভাজা, পাতাতে ফ্রিত্তে অর্থ আলু ভাজা। ফুগনো, ফুগনো মাশরুম, ফুগনো মাশরুম। চিপ্পলা, চিপ্পলা পেঁয়াজ, চিপ্পলা পেঁয়াজ। কাফলো, কাফলো, কাফলো বাঁধাকপি, কাফলো বাঁধাকপি। তো বন্ধুরা, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো লাগবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে আসে তো আমাদের ভিডিওটা লাইক করে দিবেন এবং আপনারা যারা ইতালিতে আছেন আপনাদের বন্ধু বান্ধব সবাইকে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই উপকৃত হয়। তো আপনারা ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।